নতুন কিছু জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। মানুষ কোন সময়টাতে সবথেকে বেশি স্বপ্ন দেখে? সঠিক উত্তর রাত 2টো থেকে ভোর 4টের মধ্যে। গাছের রাজা কোন গাছকে বলা হয়? গাছের রাজা বলা হয় অশ্বত্থ গাছকে। বেশি মুখে মাখার ক্রিম ইউজ করলে কি রোগ হয়? সঠিক উত্তর স্কিন ক্যান্সার। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আচ্ছা বলুন তো, জাপান দেশের পুরাতন নাম কি? জাপান দেশের পুরাতন নাম হলো নিপ্পন। বাড়ির কোন দিকে ফুলের গাছ বসালে অর্থভাগ্য ফেরে? সঠিক উত্তর দক্ষিণ আর পশ্চিম দিকে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন গাছ বর্ষাকালে সবথেকে তাড়াতাড়ি বড় হয়? সঠিক উত্তর বাঁশ গাছ। কি ত্যাগ করলে মানুষ সবসময় সুখে থাকতে পারবে? সঠিক উত্তর লোভ এবং মায়া। আধুনিক রেনকোটের আবিষ্কার কোন দেশে হয়েছিল? সঠিক উত্তর স্কটল্যান্ডে। প্রতিদিন লেবু খেলে ক্যান্সার হবার সম্ভাবনা কত শতাংশ কমে যায়? সঠিক উত্তর প্রায় 50%। একটা পুরুষ সিংহের ওজন কত হবে? একটা পুরুষ সিংহের ওজন হবে প্রায় 150 থেকে 300 কেজির মধ্যে। রাষ্ট্রপতি কার কাছে পদত্যাগ করে?
সঠিক উত্তর উপরাষ্ট্রপতির কাছে। ব্যাঙের সর্দি কথাটির মানে কি? সঠিক উত্তর অসম্ভব ঘটনা। আচ্ছা বলুন তো, কোন গাছকে বলা হয় স্বর্গীয় গাছ? নারকেল গাছকে বলা হয় স্বর্গীয় গাছ। কোন প্রাণীর মস্তিষ্ক সবথেকে বড় হয়? সঠিক উত্তর নীলতিমি। আচ্ছা বলুন তো, কোন গ্রহে 687 দিনে বছর হয়? সঠিক উত্তর মঙ্গল গ্রহে। কার অভিশাপের জন্য মেয়েরা কোনো কথা গোপন রাখতে পারে না? সঠিক উত্তর যুধিষ্ঠিরের অভিশাপে। কোন ফুল থেকে মৃতদেহের মতো গন্ধ বেরোয়? সঠিক উত্তর র্যাফলেসিয়া। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশে সবথেকে বেশি নদী আছে? আচ্ছা বলুন তো, কোন প্রাণীর চারটি নাক থাকে? সঠিক উত্তর শামুকের।